রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজ কর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, বিগত এই কয়েকদিন আমাকে খুবই জ্বালাতন করছেন আপনারা একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে কিভাবে জাদুটোনা কুফরি কালামের তাবিজগুলো তুলে ফেলা হয় বা তুলে আনা হয়, এই বিষয়ে একটি ভিডিও আপলোড করার জন্য। তো আমি একটি ভিডিও বার্তাতে আপনাদেরকে বলেছিলাম যে তাবিজ তুলে আনার দুইটা প্রক্রিয়া রয়েছে, এক বাটি চালানের মাধ্যমে, দুই হচ্ছে মোয়াক্কেল জিনের মাধ্যমে। তো মোয়াক্কেল জিনের মাধ্যমে যেটি তুলবেন সেটি তো অবশ্যই আপনাকে মোয়াক্কেল সাধনা করতে হবে। মোয়াক্কেল সাধনার মাধ্যমে কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত কুফরি কালামের তাবিজগুলো তুলে আনতে পারবেন, সেটি আপনার একান্ত আমলিয়তের বিষয়। আর দ্বিতীয়টি হচ্ছে যেটি বাটি সালানের মাধ্যমে তদবিরগুলো তুলে আনা। দেখেন স্ক্রিনের মধ্যে একটি ছোট্ট মন্ত্র, এই মন্ত্রটিকে আপনাদেরকে কাঁসারির বাটির মধ্যে, পিতল অথবা কাঁসারি, বিশেষ করে কাঁসারির পিতল বাটির মধ্যে আপনি এই মন্ত্রটি একুশ বার পড়ে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে দেখেন একটি নকশা, এই নকশাটিকে লিখে বাটির মধ্যে দিয়ে একজন তুলারাশি লোককে হাত রাখতে বলবেন অজু অবস্থায়। হাত রাখার পরে আপনি যার নাম, অর্থাৎ যার নষ্টগুলো খুঁজে বের করতে চাচ্ছেন তার নাম লিখে ওই বাটির মধ্যে দিয়ে দিবেন। তো ইনশা আল্লাহ ওই লোকের জন্য যত সমস্ত জাদু বান টোনা রাখা আছে বা যেখানেই করা আছে, সেটা তিন হাত মাটির নিচে হোক কিংবা তার ঘরে হোক, যেখানেই থাকুক না কেন, বাটি সেখানে গিয়ে আপনাকে দেখিয়ে দিবে। এরপর আপনি সেখান থেকে তাবিজগুলো উঠাতে পারবেন। তো ইনশাল্লাহ ভাই, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।